এই যে আমি আটকায় গেছি আটকায় গেছি এই দেখেন দর্শক এই যে লতা এই দেখেন প্রত্যেকটা গাছের সাথে এই যে বিভিন্ন এগুলো শুকায় গেছে একটু আগে দেখাচ্ছিলাম এই যে বিভিন্ন লতা লতা পাতায় কিন্তু এই যে এগুলো এখন শুকায় গেছে এগুলো এই যে এই যে এইগুলো এই সম্পর্কে একটু কাকা বলেন শুকুর কাকা তো সবকিছু জানেন এই যে গাছের বিভিন্ন ডালের সাথে সুন্দরীর সাথে সুন্দরী গাছের সাথে এই যে এগুলা কিন্তু পরগাছা পরগাছা না বলে ওরে ওই তো ওইটা পরগাছা হ্যাঁ ওই ওই হ্যাঁ ও ঘরে এই গাছ এই যে এখন এই যে এইভাবে পার হইতো পার হইতো ছড়াইয়া এই লতা টতা গুলাও কিন্তু ঔষধি গুণ সম্পন্ন গুণের ম্যানগ্রোভ বনে যাই আছে

আবার এমন এমন জায়গা আছে খুঁজেও আপনি লতা পাবেন না হ্যাঁ আর যে জায়গা লতা আছে সে জায়গা প্রচুরভাবে লতা আছে প্রচুর লতা আছে এই খালের সাইডে হ্যাঁ একটু একটু উঁচু উঁচু একটু হ্যাঁ হ্যাঁ একটু উঁচু জায়গা এই এইভাবে মাটির শিক থেকে শিকড় উঠে ও গাছে বেড়ে উঠে গেছে গাছকে পেঁথায় বেড়ে উঠে গেছে এটার কি নাম এটার কি নাম কোনটা লোকার নাম হচ্ছে কাল্লি লতা

এই যে এই যে আমাদের আমরা কিন্তু মধুর চাক খুঁজতে যাই নৌকা থেকে নেমে পড়ছি নেমে পড়ে সেই নৌকা চলে গেছে এখন অলরেডি ভাটা শুরু হয়ে গেছে খালে নাই পানি আমাদের আর উপায় নাই কাদার ভিতর দিয়ে যাওয়ার সেই কারণে সেই কারণে হলো আমরা এই জঙ্গল ভেঙে হেঁটে যাচ্ছি যদি মধুর চাক আরও একটা দেখাতে পারি সেই একটা আশা আছে আর তা না হলে নৌকায় ফিরে যাচ্ছি Eikhelter.

আমাদের হাত পা ছিড়ে শেষ আজকে আমাদের রিয়াজুল ভাই আমাদের কে এই পথে নিয়ে আসছে চলুন ভুলেও গেয়ার গেয়ার পাতা ধৰা যি না কৌৰা নৌকা কৈৰা জংগনে যিটো কাকে দে কেম কৰি দে নাম ধরে ডাকতে নাই জঙ্গলের দ্বারা নাম ধরে ডাকতে নাই কু দিতে হয় এটা মানুষের বিশ্বাস প্রচলিত এই যে হেতাল আমরা নৌকায় পৌঁছে গেছি নৌকা পাইছি এই যে দেখান ওই যে আমাদের এই যে আমাদের নৌকা ওই যে আমার ভাইরা সব শুয়ে আছে আর আমরা কষ্ট করলাম রান্না বলে না কাজ করছেন আমাদের প্রচন্ড খিদে লাগছে এখনকার মতো আজকের মতো শেষ করছি আগামী দিনের পরের থেকে আবার আপনাদের দেখাবো ধন্যবাদ ভালো থাকেন